হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের আবার নতুন একটা এই বছরে দুই হাজার পঁচিশ সালের নতুন একটা দৃশ্য দেখানোর চেষ্টা করছি সিম চাষি ভাইদের জন্য। এই যে সিমের জমি, এখন রেজাউল সরকারের সিমের জমি। এই যে এখানে রেজাউল সরকার সিমের জমি আবাদ করছে, মোটামুটি খুবই সুন্দর। যা এখান থেকে টাকা ওই শেষ পর্যন্ত তার জমি, অনেক বড় জমি এখানে। আর এই যে সাইডে যে দেখাচ্ছি পুরাটাই তার জমি। আর এই যে এখানে কিন্তু দাঁড়া আছে সরকার, রেজাউল সরকার, ওনার সাথে কিছু কথা বলার চেষ্টা করব, কিছু সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এই যে রেজাউল সরকার মোটরসাইকেল। আসসালামু আলাইকুম, আপনি এখানে কি জমি দেখতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আইছিলাম তো একটু দেখবেন, আসেইনি।
আচ্ছা, এখানে আপনার কত বিঘা জমি সিম লাগাইছেন?
তিন বিঘা সাড়ে তিন বিঘার মতন।
তিন সাড়ে তিন বিঘা। এটা এক বিঘা জমির উপরে আপনার কত হাজার টাকা করে খরচ হয়?
খরচ বলতে তো লিসলি আবাদ করা মেলা টাকাই খরচ হয়, পঁয়ত্রিশ হাজার টাকা বছরে দেওয়া লাগে বিঘায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরো খরচ আছে বছরে, মনে করেন আরো প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা বছরে খরচ আছে, কীটনাশক সার বিষ।
পঁয়ত্রিশ হাজার টাকা এটি তো খরচ আছে। আপনার সার বিষ লাগানো সহ আমাকে একজন বলছে কি চল্লিশ হাজার টাকা খরচ হয়, এরকম কি হয়?
না, অত হয় না, কমই হয়, তিরিশ পঁয়ত্রিশের মতোই হয়।
তিরিশ পঁয়ত্রিশ।
হুম।
আচ্ছা, এক বিঘা জমির থেকে যদি গত বছর যেরকম বাজার ছিল, যদি এরকম বাজার থাকে তাহলে কত টাকা বিক্রি হয়?
গত বছর তো যেভাবে বিক্রি হয়েছে তাতে প্রায় তিন লাখ টাকার মতো বিক্রি হয়েছে বিঘায়।
আচ্ছা, এবার যে প্রথমেই যে বাজার দেখছেন এতে কেমন আশা করছেন সিম এর এর কিরকম দাম হইতে পারে? এখনই যদি একশো বিশ পঁচিশ টাকা কেজি হয়,
এখনো একশো বিশ পঁচিশ টাকা কি, এখন সিম আজকে সিম সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। এখনো সিম তো ওঠে নেই। আপনি কি সিম একদিনও বিক্রি করছেন?
অনেক জায়গায় সিম উঠেছে, আরো তো ফুল সিম। আমার এদিক নাবি, তাই এবার নাবি এলারে খুবই লস হবে,
ও, তাতে এবার সিম লস করবে
লস।
কৃষক ভাইদের, এবার ঘাটতি।
এবার এই নাবি যার সবারই ঘাটতি হবে, এখনই বাজার নাই।
ও আচ্ছা, ঠিক আছে। আপনাকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ।